নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো পটলের একদম নতুন ও ইউনিক দারুণ স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, একঘেয়েমি পটলের রেসিপি না খেয়ে একটু অন্যরকম পদ্ধতিতে আমরা কিন্তু খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারি, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। বানানো ভীষণই সহজ, একবার বানালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি বানানোর, এতটাই টেস্টি এই রেসিপিটি তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের পটলের এই নতুন রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের পটলের নতুন ও ইউনিক রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে সাত থেকে আটটা ফ্রেশ পটল নিয়ে নিয়েছি। এখন এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। এখন এবার পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার ছুরি দিয়ে আমি এইরকমভাবে পটলের খোসাগুলো এরমভাবে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, পটলের খোসাটা কিন্তু খুব বেশি পুরো করে ছাড়ানো যাবে না। আমি যেরকমভাবে আঁশটা শুধু এরমভাবে ছাড়িয়ে নিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খুব বেশি পুরো করে ছাড়ালে কিন্তু পটলগুলো নরম হয়ে যাবে, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালোভাবে তৈরি হবে না আর খেতেও ভালো লাগবে না। তো বন্ধুরা, সমস্ত পটলগুলো আমি একই রকমভাবে পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এবার দেখো একটা পটল নিয়ে নিয়েছি। এবার পটলের সামনের আর পেছনের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো সবগুলো পটলই আমি একই রকমভাবে সামনের আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, এই রেসিপিতে পটলের কিন্তু খোসাটা পুরোভাবে কিন্তু ছাড়ানো যাবে না। তো সমস্ত পটলেই আমি সামনের আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এবার একটা পটল নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে এইরকমভাবে পটলের মাঝ বরাবর এরমভাবে কেটে নিতে হবে। তো আমি একটা কেটে নিয়েছি। একই রকমভাবে আমি প্রত্যেকটা পটলই কিন্তু এরকমভাবে মাঝ বরাবর ছুরি দিয়ে দুই ভাগে ভাগ করে কেটে নেব। তো সমস্ত পটলই একই রকমভাবে সমানভাবে দুই ভাগে ভাগ করে কেটে নিতে হবে। তো সমস্ত পটলই আমি একই রকমভাবে দুই ভাগে ভাগ করে এরমভাবে কেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এখন এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এবার একটা চামচ নিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা পটলের একটা ভাগ নিয়ে নিলাম। এখন এবার চামচের পেছন দিয়ে এখন এইভাবে পটলের শাঁসটা এইভাবে বের করে নিতে হবে বন্ধুরা। আর এইভাবে পটলের শাঁসটা বের করার পরে এইভাবে এরমভাবে চেঁচে চেঁচে পটলের খোলটা খুব ভালোভাবে একটু ডিপ করে তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ডিপ করে একটা পটলের খোলা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলো পটলের ভেতর থেকে এরমভাবে শাঁসটা বের করে নেবো চামচ দিয়ে। আর বন্ধুরা, পটলের শাঁসগুলো যেগুলো নরম দানা ঠিক সেইগুলোই নেবে, আর যেগুলো শক্ত দানা সেগুলো কিন্তু শাঁসটা নেবে না, শুধু তার খোলটা নেবে। কারণ শক্ত দানা খেতে কিন্তু ভালো লাগবে না। তার জন্য নরম শাঁসটা এইভাবে বের করে নিতে হবে। তো বন্ধুরা, সমস্ত পটলের শাঁসগুলোই আমি কিন্তু একই রকমভাবে বের করে খোলটা তৈরি করে নিচ্ছি। সমস্ত পটলগুলোই আমি শাঁসটা বের করে খালি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার এটা সাইডে রেখে দিলাম। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এবার গ্রেটার দিয়ে এটা খুব ভালো করে আলুটা গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, আমি আলুটা খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন আলুটা আমি সাইডে রেখে দিলাম। এবার শাঁসটা আমি নিয়ে নিয়েছি। এখন এবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে পটলের শাঁসটা এইভাবে স্ম্যাশ করে নিতে হবে। তো আমি সমস্ত শাঁসটা ম্যাশ করে নিয়েছি। এখন এবার গ্রেট করে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে ভালোভাবে চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এবার এখানে দেখো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder half teaspoon, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ তেল। আর এখানে দেখো আমি একটা ডিম নিয়েছি, আর ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। তবে ডিমের আমি অর্ধেকটা দেব, আমি কিন্তু পুরো ডিমটা এর মধ্যে দেবো না। তো অর্ধেকটা আমি দিয়ে দিলাম, অর্ধেকটা আমি রেখে নিয়েছি। এখন এবার চামচ দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। মিক্স করে স্টাফিংটা তৈরি করতে হবে। তো ভালোভাবে আমি ডিমটা খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। আমাদের এখন এই দেখতেই পাচ্ছ সামনের থেকে দেখাচ্ছি স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, পুরটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন এবার দেখো যে খোলাটা আমি তৈরি করেছিলাম পটলে, সেই খোলাটা আমি নিয়ে নিচ্ছি একটা। এইভাবে স্টাফিং থেকে আমি এক চামচ মতো স্টাফিংটা নিয়ে খুব ভালোভাবে এটা আমি ফিল করে নিচ্ছি। খুব ভালোভাবে এইভাবে চামচের উল্টো দিক দিয়ে এইভাবে প্লেন করে এটা ফিল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাই আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। একই রকমভাবে আমি কিন্তু সমস্ত পটলের খোলটাই এরমভাবে স্টাফিং দিয়ে খুব ভালোভাবে এইভাবে সমান করে ফিল করে নেব। তো এইভাবে সমস্ত স্টাফিংটাই ভালোভাবে পটলের মধ্যে দিয়ে এটা ফিল করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। একঘেয়েমি পটলের রেসিপি না খেয়ে একটু অন্যরকমভাবে এইভাবে কিন্তু খুব সহজেই তৈরি করে খেতে পারো। খেতে কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। একবার খেলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি বানানোর। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সমস্ত পটলটাই একই রকমভাবে একদম ভালোভাবে আমি স্টাফিং দিয়ে ফিল করে নিয়েছি। এখন এবার এগুলো আমি ফ্রাই করে নেব।
এবার এদিকে দেখো বন্ধুরা, ওভেনটা অন করে ওভেনের উপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে আমি থ্রি টেবিল স্পুন পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা তোমরা সর্ষের তেল অথবা সাদা তেল যে কোনো দিতে পারো। এবার তেল হালকা গরম হলে তৈরি করে রাখা পুর ভরা পটলগুলো আমি এক এক করে তেলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে ঠিক যতটা জায়গা থাকবে ততগুলো পটল আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, প্রথমে যেদিকটা পটলের পুর ভরা আছে ঠিক সেই দিকটা এইভাবে তেলের মধ্যে দিতে হবে, তাহলে পুরটা ফেটে বেরিয়ে যাবে না, পুরটা কিন্তু খুব ভালোভাবে সেট হবে। এখন এবার ফ্লেমটা মিডিয়াম করে এগুলো ফ্রাই করে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার করে। প্রথমে এইভাবে দু মিনিট মতো আমি ফ্রাই করে নিয়েছি। এখন এবার পটলগুলো এইভাবে এক এক করে চামচের সাহায্যে উল্টে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরটা কিন্তু একটু ফেটে বেরিয়ে যায়নি আর পুরটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। এখন এবার হালকা একটা সাইড হয়ে গেছে, এবার অপর সাইডটা ভালোভাবে ফ্রাই করার জন্য আমি উল্টে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য এটা রেখে দিতে হবে, যাতে ভেতর থেকে এটা সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এক এক করে এবার চামচের সাহায্যে এইভাবে উল্টে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পটলের ওপর সাইডটাও কিন্তু ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এই রকমভাবে কিন্তু দুটো সাইডই এই রকম কালার করে এটা ভেজে নিতে হবে। পটলের দুই দিকটাই কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে এইভাবে ভেজে নিতে হবে। তা আবারও আমি লিড দিয়ে ঢেকে দিলাম দু মিনিটের জন্য। তো দু মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এক এক করে আমি উল্টে নিচ্ছি। একই রকমভাবে এইভাবে উল্টে পাল্টে বেশ কয়েকবার গোল্ডেন ব্রাউন কালার করে আমি এগুলো পটলগুলো ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলের কালারগুলো ঠিক এই রকম হতে হবে। এই রকম কালার হলেই বুঝতে হবে যে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর থেকে বেশি ভাজবো না, পটলগুলো আমার ভাজা একদম কমপ্লিট। কাছ থেকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। সমস্ত পটল আমার ভাজা কমপ্লিট। এখন আমি তেল থেকে পটলগুলো এক এক করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো একই রকমভাবে বাকি পটলগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখন আমাদের এই দুর্দান্ত স্বাদের একদম নতুন ও ইউনিক পটলের রেসিপি একদম কমপ্লিট। এখন আমি ফ্লেমটা অফ করে দেবো। এখন আমি এটা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, পটলের একঘেয়েমি রেসিপি না খেয়ে খুব সহজেই কিন্তু পটলের এই রেসিপিটি বানিয়ে খেতে পারো। গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের একদম নতুন ও ইউনিক পটলের রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.